ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী শবনম ফারিয়া টেলিভিশন বিজ্ঞাপনে কাজের মাধ্যমে মিডিয়া জগতে প্রবেশ করেন তিনি। এরপর অল টাইম দৌড়ের উপর নাটকে অভিনয়ের মাধ্যমে অভিনেত্রী হিসেবে আত্মপ্রকাশ করেন। অভিনয় দক্ষতা দিয়ে দর্শকদের মনে জায়গা করে নেন ফারিয়া। অভিনয় নিয়ে একসময় ব্যস্ততা থাকলেও বর্তমানে নিজেকে অনেকটা পর্দার আড়ালেই রেখেছেন তিনি। ব্যক্তি জীবনে নানা চড়াই উতরাইয়ের মধ্য দিয়েও যেতে হয়েছে তাকে। সংসার জীবনে বিচ্ছেদের স্বাদ নিয়েছেন, হারিয়েছেন বাবাকে। সম্প্রতি এক টেলিভিশন সাক্ষাৎকারে শবনম ফারিয়া বলেন, যখন একজন মানুষ ক্যামেরার সামনে পেশাগতভাবে কাজ করা শুরু করে তখন সেটা ভেবেই আসে যে আসলে আমার ব্যক্তিগত জীবন বলতে খুব সীমিত জিনিস থাকবে না, পুরোটাই পাবলিক প্রপার্টি হিসেবে মানুষজন দেখবে। কিন্তু একটা সময় যেটা হয়, সাধারণ মানুষ অনেক সময় ভুলে যায় যে কতটুকু পর্যন্ত আরেকজন মানুষের জীবনকে পাবলিক প্রপার্টি হিসেবে বিবেচনা করতে হবে। এ সময় নিজের অভিনয়ের সমালোচনা প্রসঙ্গে ফারিয়া বলেন, আমার অভিনয় নিয়ে দর্শকদের সমালোচনার শতভাগ অধিকার রয়েছে। অভিনেত্রী আরো বলেন, আমার বয়স ত্রিশের ওপরে, এখন আমি নতুন করে ব্যক্তিত্বকে পরিবর্তন করতে পারবো না। আমরা যারা আছি একটা পরিবর্তনের মধ্য দিয়ে বড় হয়েছি। একটা ষোলো বছরের ছেলে যখন পরিবার থেকে শুরু করে সবার কাছ থেকে প্রপার রেসপন্স না পেয়ে অনেক হতাশার মধ্য দিয়ে যায়, তখন ফেসবুক ব্যবহার করার সময় ধরলাম আমার একটা ফর্মাল ড্রেসে দাঁড়িয়ে থাকা ছবি দেখলো সে, এরপর সেটা তার ভালো লাগলো না। শবনম ফারিয়ার মতে ভালো নাই লাগতে পারে, তিনি এমন কিছু না যে সবাইকে তার ভালো লাগবে। সেই ছেলেটি হয়তো ছবিতে একটা বাজে কমেন্ট করলো, এবার অন্য দশটা মানুষ সেই কমেন্টে লাইক দিলেন, সহমত পোষণ করলেন, এভাবে সে গ্রহণযোগ্যতা পেল। এখন এই কমেন্ট দেখে সেই ব্যক্তিকে ব্লক করে দিলে সে অন্যদের প্রোফাইলে গিয়ে কমেন্ট করবে। এভাবে আসলে কোনো কিছুর পরিবর্তন করা যায় না। পরিবার থেকে শিশুদের অন্যদের বিষয়ে কতটুকু কথা বলা যায় শেখাতে হবে বলে মনে করেন শবনম ফারিয়া। পরিবার থেকেই শিশুদের অন্যদের বিষয়ে আসলে কতটুকু বলা যায় তা শেখাতে হবে বলে মনে করেন শবনম ফারিয়া।